আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নবম পে স্কেল নিয়ে সর্বশেষ আপডেট অনেকে জানতে চাচ্ছেন। যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের নবম পে স্কেল আদৌ হবে কিনা সেই নিয়ে সর্বশেষ আপডেট খবর হলো যে আজকে কিন্তু ঢাকাতে সমাবেশ হয়েছে। সমাবেশে কিন্তু কি কি বলছে সেই বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা আপনাদের জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। নবম পে স্কেল এবং 7 দফা দাবি বাস্তবায়ন লক্ষ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু যে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ আজ শুক্রবার 30শে জানুয়ারি সকাল 10টায় কিন্তু তারা একটি সংবাদ সম্মেলন এবং প্রতিবাদ একটা সংবাদ সম্মেলন করে। সেখানে উপস্থিত ছিলেন সমাবেশের সভাপতি এবং সহসভাপতি উপস্থিত, আর অন্যান্যরা কিন্তু উপস্থিত ছিলেন। তারা সেখানে কি বলছেন, সমাবেশে উপস্থিতকালীন জোটভুক্ত বিভিন্ন সংগঠন নেতৃবৃন্দ দ্রুত সময়ের মধ্যে নবম পে স্কেল গেজেট প্রকাশ এবং 1 জানুয়ারি থেকে তা বাস্তবায়নের দাবি জানান। তারা বলছে যে এই যে নবম যে পে স্কেল রয়েছে এটা দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে এবং 1 জানুয়ারি থেকে এটা কিন্তু 1 জানুয়ারি থেকে তা বাস্তবায়নের জোর দাবি জানিয়েছে তারা। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এই যে জানুয়ারি মাস যে চলে গেছে এক মাস, এইটার প্রথম থেকে কিন্তু বাস্তবায়নে তারা দাবি জানিয়ে এসেছে। তারা বক্তব্যতে আরো বলেন যে গত 7 বছর যাবৎ তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে এসেছে, কিন্তু সরকার তাদের দাবি আমলে নিচ্ছে না। গত 5 ডিসেম্বর তারিখ লক্ষাধিক কর্মচারী উপস্থিতিতে মহাসমাবেশের পর আশা করা হয়েছিল 15 ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ হবে, কিন্তু তা হয়নি। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। 21 জানুয়ারি কমিশন রিপোর্ট প্রদানের পর অর্থ উপদেষ্টা গেজেট প্রকাশ না করে কমিটি গঠনের নামে কালক্ষেপণ করে, মানে তারা কমিটি যেন আর একটা কমিটি গঠন করে সময় ক্ষেপণ করে, এরকম তারা বক্তব্য দিয়েছে। এছাড়াও জ্বালানি উপদেষ্টা তার এক বক্তব্যের মাধ্যমে বর্তমান সরকার পে স্কেল বাস্তবায়ন করবে না এবং আন্দোলনে এখানে কিন্তু এই ঝামেলাটা বাদ যায় কিন্তু এখান থেকে বর্তমান সরকার এই পে স্কেল বাস্তবায়ন করবে না, এটা কিন্তু জ্বালানি উপদেষ্টা বলছে। তার বক্তব্য তীব্র নিন্দা তারা প্রকাশ করে। বক্তারা প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে বলে, কর্মচারীরা বর্তমান পরিবার পরিজন নিয়ে মানবতা জীবনযাপন করছে, তাই অবিলম্বে অবিলম্বে বাজারের মূল্য যেহেতু সকল জিনিসের দাম বেশি, সেই দিক খেয়াল রেখে 14-র ভিতরে 12তম গ্রেড, 14 থেকে 12তম গ্রেডের সর্বনিম্ন 35,000 টাকা এবং সর্বোচ্চ 1,40,000 টাকা বেতন নির্ধারণ করে নবম পে স্কেল গেজেট জারি করতে হবে। একই সাথে 2025 সালে পে স্কেল গেজেট হরণকৃত 3টি টাইম স্কেল এবং বিভিন্ন শিক্ষণ বহল বেতন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের গ্র্যাজুইটির পাশাপাশি পেনশন বর্তমানে 90% পরিবর্তে 100% দাবি জানায়। অন্যান্য দাবির মধ্যে রয়েছে ব্লক পোস্ট যে কর্মকর্তা রয়েছে 5 বছর পর পর উচ্চ গ্রেড প্রদান করতে হবে, তারপর তাদের টেকনিক্যাল পর্যায়ে মর্যাদা দিতে হবে। চাকরির শেষে ধাপে ধাপে তাদের যে অনেক সময় পেনশন আটকে থাকে, পেনশনের টাকা ঠিকভাবে পায় না, সেগুলো যেন ঠিকভাবে পায়। তারপরে বৈষম্য যেন না থাকে, ঠিকমতো রেশন চালু হয়, এইসব ইত্যাদি ইত্যাদি কিন্তু তারা দাবি তুলে ধরে। সমাবেশে সংহতি জানিয়েছে বক্তব্য রাখেন বাংলাদেশের জাতীয় সংসদের সচিব কর্মকর্তা কর্মচারীর লক্ষ্যে সমিতি, বাংলাদেশের সরকারি চাকরির কল্যাণের ফেডারেশন, 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরাম, বাংলাদেশ আন্তর্জাতিক ইত্যাদি ইত্যাদি। ভাই, এই সবই কাহিনী, বুঝছেন? আজান দিয়ে দিছে, পরবর্তীতে ইনশাল্লাহ জানিয়ে দেবো। তারা মানে গ্রেড এই যে নবম পে স্কেল এখনো কোনো সুরা হয় নাই, আপাতত তারা কিন্তু আন্দোলনে ডাক দিছে। এখন তারা বলছে যে যদি বাস্তবায়ন না হয় তারা কড়া আন্দোলন যাবে। এটা হলো মেন অবস্থা। নবম পে স্কেল বর্তমানে যেরকম আছে সেরকমই বর্তমানে আটকে আছে, এখনো পাশ হয় নাই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।